নেমে গেলে পরে আর
আচ্ছা, করতে পারবে না। উনি বালুর মধ্যে পিচের রাস্তা করতে পারবে? যাবে না।
হ্যাঁ, পিছনে পিছনে লোক
তাহলে কি বলে কি বলে? হ্যাঁ, তাহলে উনি কি বলতেছে? প্রথম হলো, শোনেন, প্রথম হলো টেম্পোরারি এইচডিবি করবে
হ্যাঁ, এইচডিবি করলে পরে হ্যাঁ
ফার্স্টে এক বছর এইচডিবি ও করে, ও এইচডিবি করে আমার পৌরসভা হ্যান্ড ওভার করে দিচ্ছে, আমি এইচডিবি দিয়ে খাবো। আমার কথা হলো, আমার প্রজেক্ট এইভাবে ধরে রাখেন যে প্রথম তো আমার মাল সামানা টানতে হবে, অনেক টাইম লাগবে। আমি এইচডিবি দিয়ে চালু করব, পরে আমি পিচের পরিবর্তে।
শেখ হাসিনা তাঁতপল্লী যেটা আমাদের chief weif সাহেব এর এলাকায় তিনি উদ্যোগ নিয়েছেন এবং আমাদের তাঁত বোর্ডের একটা প্রতিষ্ঠান এটা। তো আমরা যে যখনই আমরা দেখেছি পদ্মা সেতুর একদম সম্মুখভাগ গেটওয়ে, পদ্মার গেটওয়েতে আমাদের সেই শেখ হাসিনা তাঁতপল্লী। আমরা যেহেতু একটা এই দক্ষিণবঙ্গে আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল পল্লী, ইন্ডাস্ট্রিয়াল সেক্টর করতে চাই, তা আমরা মনে করলাম যে এই পদ্মা সেতুর পারে আমরা ওপেনিংয়ে যদি আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর থাকে, তাহলে এইটা দেখে মানুষ এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে তার মানুষ বেছে নেবে যে this will be গভর্নমেন্টের একটা প্রজেক্ট যেখানে আছে, একটা ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট আছে, তাহলে সমস্ত যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছে তারা মনে করবে গভর্নমেন্ট যে নিশ্চয়ই গভর্নমেন্ট ফ্যাসিলিটিস দেবে, সেই সেটা মনে করে তারা গভর্নমেন্ট প্রাইভেট সেক্টররা এগিয়ে আসবে এখানে ইন্ডাস্ট্রি করার জন্য। এবং সেইভাবে যে পদ্মা পদ্মা সেতু সে নির্বিঘ্ন ব্যবহার হবে এবং ইন্ডাস্ট্রির জন্য হবে। এবং যেহেতু এখানে মাত্র ভার্জিন এলাকা, এখানে কোনো ইন্ডাস্ট্রিয়াল এলাকা না ছিল না, যেহেতু এই পদ্মা সেতু, পদ্মা সেতুর পদ্মার কারণে এখন পদ্মা সেতু হয়েছে, মানুষ দেখবে কোনখানে কম মূল্যে জমি পাওয়া যায়, কোনখানে কম এই কোনো বিদ্যুতের ঘাটতি নেই, এই সমস্ত জায়গা খুঁজবে। যেহেতু আমরা একটা ইন্ডাস্ট্রি করছি, এই ইন্ডাস্ট্রিতে গভর্নমেন্ট নিশ্চয় ফ্যাসিলিটিসগুলি আছে, এই ফ্যাসিলিটিসগুলি দেখে প্রাইভেট সেক্টররা এগিয়ে আসবে এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি করার জন্য দক্ষিণবঙ্গে। স্বাস্থ্য নিয়ে পারিবারিকভাবে এটা একটা তাঁতিরা সাধারণত দেখা যায় পারিবারিকভাবেই তারা তাঁতিরা তাঁত চালায়। সাধারণত দেখা যায় যে বাপ ছেলে মেয়ে সবাই পারিবারিকভাবে এটা করে। এটা সাধারণত আমাদের দেশে এটাই নিয়ম এখন চলিত আছে। সুতরাং যেখানে তারা তাদের জন্য একটা পরিবেশ সৃষ্টি করে দিচ্ছি, একই জায়গায় তারা তাঁত কার্য পরিচালনা করবে, একই জায়গায় থাকবে এবং ছেলে মেয়ে নিয়ে, এবং তাদের সুবিধার্থে তাদের যে মার্কেট করার জন্য তাদের সামনে একটি দোকান ঘর করা, ছোটোখাটো দোকান ঘর করার ব্যবস্থা করা হয়েছে এবং একটি সেখানে একটা মেলা করারও জায়গা দেওয়া হয়েছে। সে মেলা করা করবে, সেখানে মেলা করার যেখান থেকে সমস্ত বিদেশিরা এসে বিদেশ থেকে কিংবা ঢাকা থেকে অন্য আউটসাইডাররা এসে এই মালপত্র কিনবে, সেখানে একটা মেলার জায়গা থাকবে, সেই মেলার জায়গা থেকে তারা এই মালপত্র কিনে নিয়ে তারা পাইকাররা ভাবে চলে যাবে। এই জন্য এই ধরনের পরিবেশ তৈরি করেছি আমরা।
শরীরের হিটে না তো, শরীরটা ঠিক আছে তো? আপনারা থাকেন এখন জ্বর হলে।